আলহামদুলিল্লাহ, কি বলে শুকরিয়া আদায় করব। আমাদের বাংলাদেশের জামাত ইসলামীর সম্মানিত আমির ডাক্তার শফিকুর রহমানকে দ্বিতীয়বারের জন্য তাকে বাংলাদেশ জামাত ইসলামের আমির হিসেবে নির্বাচিত করেছেন। অবাক হয়ে গেছি, আজকে খুলনায় দেখলাম সম্ভবত 8 নম্বর সফুরা ইউনিয়নের সম্ভবত ঘটনা, দেখলাম ওনারা আলাদাভাবে ব্যানার নিয়ে মিছিল করতেছেন ওনার জন্য। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মহান মালিকের দরবারে লাখো শুকুর, কি বলে শুকরিয়া আদায় করব ভেবে পাচ্ছি না। এজন্য যে আমাদের এই বাংলাদেশের দীর্ঘ 17 বৎসরে যেই ফ্যাসিস্ট সরকার আমাদের বাংলাদেশের জামাত ইসলামীর সম্মানিত আমির ডাক্তার শফিকুর রহমানকে দীর্ঘদিন কষ্ট দিয়ে কারাবরণ করায়, তিনি শুধু না, তার ছেলে পরিবারস্থ অন্যদেরকেও কষ্ট দেওয়ার পরও সেখান থেকে এক চুল যিনি বিচ্যুত হননি, সেই আজকের ইসলামিক স্কলার, আমাদের আদর্শের একজন ব্যক্তিত্ব, ইসলামিক ব্যক্তিত্ব, সেই মানুষটাকে বাংলাদেশের রোকন সমাজ আবারও যথাযথভাবে তাকে মূল্যায়ন করে দ্বিতীয়বারের জন্য তাকে বাংলাদেশ জামাত ইসলামের আমির হিসেবে নির্বাচিত করেছেন। এজন্য আলহামদুলিল্লাহ, কি বলে শুকরিয়া আদায় করব। আমাদের একটা প্রত্যাশা থাকবে, যেই মানুষটার ব্যবহারে, কথাবার্তায়, আচার আচরণে শুধু বাংলাদেশের মুসলিম সমাজ না, আজকে হিন্দু সনাতন ভাইরাও, তার সমাজ, সনাতন ধর্মের লোকেরাও তার প্রতি এত খুশি, এত প্লিজড, অবাক হয়ে গেছি। আজকে খুলনায় দেখলাম সম্ভবত 8 নম্বর সফুরা ইউনিয়নের সম্ভবত ঘটনা, দেখলাম ওনারা আলাদাভাবে ব্যানার নিয়ে মিছিল করতেছেন ওনার জন্য। সত্যি মনটা ভরে গেল। আল্লাহর কাছে দোয়া করি, সেই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়, সেই ইসলামী স্বর্ণযুগে অমুসলিমেরা যেমন বিভিন্ন সুযোগ সুবিধা, রাষ্ট্রীয় সুযোগ সুবিধা পেয়েছেন, আমাদের আমিরে জামাতের নেতৃত্বে এই দেশটি আগামী দিনে সুন্দর একটি সমাজ বিনির্মাণ, সুন্দর একটি দেশ বিনির্মাণ করতে পারবে। মুসলিম সহ অন্যান্য ধর্মাবলম্বী মানুষেরাও চমৎকারভাবে তাদের স্ব স্ব অধিকারগুলো ফিরে পাবে। আমাদের এই দৃঢ় বিশ্বাস। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নিবেদিতভাবে দোয়া করছি, আল্লাহ, এই মহান মানুষটিকে তুমি তার জীবনের শেষ সময় পর্যন্ত ইসলামের এই পতাকাকে তিনি যেন সমুন্নত রাখার জন্য সুন্দরভাবে কাজ করার জন্য তৌফিক পান।